আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো বিবাহ হওয়ার তদবির। যদি কোনো উপযুক্ত মেয়ে বিবাহ না হয়, এমনকি কোনো স্থান হতে বিবাহের প্রস্তাব না আসে, তা হইলে ওই মেয়ে নিজ প্রহে ফজর নামাজের পরে ডান হাত বাম হাতের বাজুর উপরে রেখে 40 বার ইয়া ফাত্তাহু পাঠ করবে। ইনশাআল্লাহ আল্লাহর রহম ও ফজলের কর্মে তার বিবাহ প্রস্তাব আসবে এবং কি তার বিবাহ হবে। এভাবে 40 দিনের মধ্যে 40 দিন এই দোয়া পাঠ করবে, এই তাসবিহ পাঠ করবে। আল্লাহর রহমতে 40 দিনের ভিতরে তার প্রস্তাব আসবে। তো বন্ধুগণ, যদি কাহারও কোনো উপযুক্ত মেয়ে বিবাহ না হয় অথবা কোনো জায়গা থেকে কোনো প্রস্তাব না আসে বিবাহের জন্য, তাহলে এই তাসবিহটি 40 বার ফজর নামাজের পরে পড়বে, এমনকি লাগাতার 40 দিন পর্যন্ত পড়বে। আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে, আল্লাহর রহম ও ফজলের কর্মে তার বিবাহ প্রস্তাব আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা যদি আমার থেকে তদবির নেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তদবির করে দিব। আল্লাহর রহমতে আপনার মেয়ের বিবাহের প্রস্তাব আসবে, কি বিবাহ হবে। আর যদি আপনার নিজেরা করতে চান কীভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা ফল পাবেন। নিয়ম বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। বন্ধুগণ, নিয়মটি হলো আপনাকে পাক পবিত্র হয়ে ফজর নামাজের পরে সর্বপ্রথম 101 বার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। তারপরে সূরা ফাতিহা 41 বার পাঠ করতে হবে। তারপরে আস্তাগফিরুল্লাহ 11 বার পাঠ করতে হবে। তারপরে এই তাসবিহটা 40 বার পাঠ করতে হবে। লাগাতারে এভাবে 40 দিন পর্যন্ত এই আমলটা করবেন। আল্লাহর রহমতে আপনার বিবাহের প্রস্তাব আসবে, আপনার মেয়ের বিবাহের প্রস্তাব আসবে এবং কি বিবাহ হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা যদি নিজেরা করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি দিয়ে দিব, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ শুরু করবেন, কোনো ফল পাবেন না। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।